কেন্দ্রীয় ব্যাংক একটি জাতীয় প্রতিষ্ঠান। কোন ব্যাংকে জাতীয় প্রতিষ্ঠান বলা হয়? কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকে। কোন ব্যাংক একটি জাতীয় প্রতিষ্ঠান? কেন্দ্রীয় ব্যাংক। Very very importance. প্রতিটি স্বাধীন দেশে একটি করে কেন্দ্রীয় ব্যাংক থাকে। প্রতিটি স্বাধীন দেশে কি ধরনের একটি করে ব্যাংক থাকে? প্রতিটি স্বাধীন দেশে একটি করে কি ব্যাংক থাকে? কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক। যেমন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। তাহলে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে Reserve Bank of India. Reserve Bank of কি? ইন্ডিয়া। ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সিস্টেম, যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সিস্টেম এবং ইংল্যান্ড ব্যাংক অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ড। প্রতিটা দেশে একটি করে তাদের কেন্দ্রীয় ব্যাংক থাকে। তাহলে ব্যাংক একটি জাতীয় প্রতিষ্ঠান। তাহলে একটি জাতীয় প্রতিষ্ঠান বলা হয় কোনটাকে? ব্যাংকে। তাহলে একটি জাতীয় প্রতিষ্ঠান বলা হয় কোনটাকে? ব্যাংকে। তাহলে একটি জাতীয় প্রতিষ্ঠান বলা হয় কোন ব্যাংকে? কেন্দ্রীয় ব্যাংকে। এগুলো best of important, very very important, memorize করে ফেলবা। একটা রয়েছে ব্যাংক অফ ইংল্যান্ড ভবন। তো ব্যাংক অফ ইংল্যান্ড ব্যাংক রয়েছে, এটা ইংল্যান্ড ভবন। ফেডারেল রিজার্ভ ব্যাংক অফ ভবন, ফেডারেল রিজার্ভ ব্যাংক অফ ভবন। এটা কেন্দ্রীয় ব্যাংকের যে কার্যাবলী আছে সেই বিষয়টা দেখো। তাহলে কেন্দ্রীয় ব্যাংকের কিছু কার্যাবলী আছে, মনোযোগ সহকারে দেখো। প্রত্যেক দেশের ব্যাংক ব্যবস্থার ও মুদ্রা বাজারে অভিভাবক নিয়ন্ত্রক হিসেবে কেন্দ্রীয় ব্যাংক সার্বিক অর্থনীতির স্বার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে। প্রত্যেক দেশের ব্যাংক ব্যবস্থার মুদ্রা বাজারের অভিভাবক। প্রত্যেক দেশের ব্যাংক ব্যবস্থা মুদ্রা বাজারের অভিভাবক বলা হয় কোন ব্যাংকে? কেন্দ্রীয় ব্যাংকে। অভিভাবক নিয়ন্ত্রক হিসাবে কোন ব্যাংক কাজ করে? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। সার্বিক অর্থনীতির স্বার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে। নিম্নে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যাবলী আলোচনা করা। কেন্দ্রীয় ব্যাংকের প্রধান যেসব কাজ, তার ভিতরে আছে নোট ও মুদ্রা প্রচলন। নোট ও মুদ্রা প্রচলন এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যাবলীর ভিতরে রয়েছে।
নোট ও মুদ্রা প্রচলন, নোট ও মুদ্রা প্রচলন। কোনো দেশে কেন্দ্রীয় ব্যাংকই নোট ও মুদ্রা প্রচলন করে। কোন ব্যাংক নোট ও মুদ্রা প্রচলন করে? কোন দেশে কোন ব্যাংক নোট ও মুদ্রা প্রচলন করে? কেন্দ্রীয় ব্যাংক। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। Very very importance. এ ব্যাংক দেশের প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে নোট প্রচলন করে। অতীতে দেশে নোট প্রচলনের জন্য কেন্দ্রীয় ব্যাংক আইন অনুযায়ী স্বর্ণ, রূপা, বৈদেশিক মুদ্রা জমা রাখতে হতো। অতীতে দেশে নোট প্রচলনের জন্য কেন্দ্রীয় ব্যাংককে আইন অনুযায়ী স্বর্ণ মানে সোনা, রৌপ্য মানে রূপা, বৈদেশিক মুদ্রা জমা, বৈদেশিক মুদ্রা বা টাকা পয়সা জমা রাখতে হতো। বর্তমানে দেশে অর্থের যোগান ও তার মূল্য নিয়ন্ত্রণ অনেকাংশ কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর নির্ভরশীল। বর্তমানে দেশে অর্থের যোগান ও তার মূল্য নিয়ন্ত্রণ অনেকাংশ কোন ব্যাংকের নীতির উপর নির্ভরশীল? কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর নির্ভরশীল। কোন ব্যাংকের? কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর নির্ভরশীল। এটা হচ্ছে কাগজে নোট ছাপানো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.